বগুড়ার কাহালুতে যুবদলের সাবেক নেতা বিরাজুল ইসলাম ব্রাজিলকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। অপরদিকে বগুড়া শহরের দ্বিতীয় বাইপাস এলাকা থেকে অজ্ঞাত এক যুবকের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাতে কাহালু উপজেলার মুরইল ইউনিয়নের পোড়াপাড়া এলাকায় ব্রাজিলকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। সে বগুড়া শহরের পালসা চৌকির পাড়া এলাকার শাহজাহান আলীর ছেলে। কয়েক বছর ধরে তিনি কাহালু উপজেলার পোড়াপাড়া গ্রামের শ্বশুর বাড়িতে বসবাস করছিলেন। বিরাজুলের নামে বগুড়া সদর ও কাহালু থানায় অসংখ্য মামলা রয়েছে। কাহালু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেলিম রেজা এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, শনিবার রাত 11:15টার দিকে মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন বিরাজুল। পোড়াপাড়া বাসস্ট্যান্ড এলাকায় এলে দুর্বৃত্তরা তার উপর হামলা করে। এ সময় বিরাজুল সড়কের পাশে তার মোটরসাইকেল ফেলে দৌড়ে পালানোর চেষ্টা করে। দুর্বৃত্তরা তার পিছু ধাওয়া করে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। তার শরীরের বিভিন্ন স্থানে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে বলে জানান ওসি সেলিম রেজা। পুলিশের তথ্য অনুযায়ী বিরাজুল ইসলাম ব্রাজিলের নামে অস্ত্র, মাদক, ছিনতাই, নাশকতা, সন্ত্রাসী কার্যক্রম, বিস্ফোরক দ্রব্য ও বিশেষ ক্ষমতা আইন, চাঁদাবাজি, অ্যাসিড নিক্ষেপ সহ ২৯টি মামলা রয়েছে। অপরদিকে রোববার সকালে বগুড়ার দ্বিতীয় বাইপাস মহাসড়কের বগুড়া সদরের সাবগ্রাম কুরসাপাড়া এলাকা থেকে অজ্ঞাত এক যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়। বগুড়া সদর থানার অফিসার ইনচার্জ সাইহান অলিউল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান,
উলঙ্গ অবস্থায় আপনার খালি গেঞ্জি পরা ছিল, উলঙ্গ অবস্থায় লাশ এটা ফেলে রেখে চলে গেছে। ওই লোককে কেউ চেনেই না, কোন জায়গার কেউ জানেই না এখন। পরে পুলিশ নিয়ে চলে গেছে মেডিকেল। কোনো খোঁজ খবর হয়নি যে কোন লোক, কোনো খোঁজ খবরই হয়নি। এই লোক বাসা কোন জায়গায় কেউ বলতে পারে না।
রোববার লোকজন মাঠে কাজ করতে গেলে কুরসাপাড়া গ্রামের উপর দিয়ে যাওয়ার সময় মহাসড়কের কালভার্টের নিচে পানির মধ্যে লাশ দেখতে পান। নিহতের পরনে গেঞ্জি ছাড়া আর কিছুই ছিল না, তার গলায় কালো দাগ ছিল। পরে পুলিশ খবর পেয়ে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে পাঠায়।